টগর,
সরি, আমি প্রপারলি কথা বলতে পারছি না because of আমার জ্বর ১০২। সো এই ১০২ জ্বর নিয়ে আসলে প্রোগ্রামটা করতে এসেছি। সো যদি আমার কথা বোঝা না যায়, I am really very sorry.
জি, টগর নিয়ে একটু কথা বলতে চাচ্ছি।
জি না, ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আমার রিসিপশন এই জন্য সবাই হাততালি দিচ্ছে।
টগরের
সো আমি আসার সময় আমি ভাবছিলাম যে আমার বিয়েতে আমি কিভাবে সাজবো, তখন ভাবলাম যে আমার তো হিন্দু ব্রাইড আসলে, সো এরকমভাবে সাজার কোনো অপশন নেই। একটা জামদানি শাড়ি পরবো, বেনারসি শাড়ি পরবো, বেনারসি শাড়ি পরে বিয়ে করবো। এরকম লেহেঙ্গার তো আমাদের পরার কোনো নিয়ম নেই, কিংবা নিয়ম থাকলেও আমি পরবো না। সো ভালো লাগছে, ফার্স্ট টাইম এরকম একটা শোতে ব্রাইডাল লুক নিয়ে আসলে র্যাম্প ওয়াক করেছি, সো ভালো লাগছে এবং অ্যাওয়ার্ডও পেয়েছি, ভালো লাগছে।
Most stylish film actress হিসেবে পেয়েছেন, একদম ইয়ং বলতে গেলে, কেমন লাগছে এই অ্যাওয়ার্ডটা পেয়ে?
film actress, খুব ভালো লাগছে। অ্যাওয়ার্ড পেতে তো সবারই ভালো লাগে, এবং সেটা যদি আসলে অর্গানাইজার কিংবা আমার যারা ভালোবাসার অডিয়েন্স তারা যদি মনে করে যে না, I deserve this award, so এটা তো আরও ভালো লাগার পরিমাণটা আরও বাড়িয়ে দেয়। সো অ্যাওয়ার্ড পেতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগছে।
এবার ঈদের আসছে টগর, প্রায় 10টা সিনেমার মধ্যে টগর আছে।
জি।
এই যে একটা বড় একটা প্রতিযোগিতা হয় ঈদ নিয়ে, কেমন লাগছে এই জায়গাটা?
ভালো লাগে আসলে, বাট এই প্রতিযোগিতা আসলে অনেক অর্থে দাঁড়ায় হচ্ছে নেগেটিভ কিংবা অসুস্থ প্রতিযোগিতা। সো আমরা ওই রকম কোনো কিছুই দেখছি না, আমরা একটা সুস্থ প্রতিযোগিতা দেখছি। শাকিব ভাইয়েরও সিনেমা আসছে, তারপর আরিফিন শুভ ভাইয়েরও সিনেমা আসছে, আমাদের সিনেমা আসছে টগর। সো সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছে এবং আমার কাছে মনে হচ্ছে, আমাদের সবার কাছে মনে হচ্ছে যে গত ঈদে যেরকম রমরমা অবস্থা ছিল, একটা জমজমাট ঈদ ছিল, এবার কোরবানি ঈদেও জমজমাট হবে। সরি, আমি প্রপারলি কথা বলতে পারছি না because of আমার জ্বর ১০২।
টগর,
সো এই ১০২ জ্বর নিয়ে আসলে প্রোগ্রামটা করতে এসেছি। সো যদি আমার কথা বোঝা না যায়, I am really very sorry.
জি, টগর নিয়ে একটু কথা বলতে চাচ্ছি।
জি, আমার চরিত্রের নাম হচ্ছে জয়িতা, এবং আপনারা যারা অবাক হবেন, আমার রিয়েল নামও জয়িতা।
টগরের
মানে আমার ক্লাস 5 পর্যন্ত রিয়েল নাম ছিল জয়িতা, এখনও আছে। আমার মার নাম দেওয়া ছিল জয়িতা, এবং কাকতালীয়ভাবে টগরেও আমার নাম জয়িতা। সো ভালো লাগছে। এবং কাহিনী তো এখন অবশ্যই বলা যাবে না, কিংবা কোনো সিনেমার কাহিনী বলা যায় না। সো কাহিনী জানতে কিংবা কি আসলে আমি এইটুকুই বলতে পারি, এটা হচ্ছে action, romantic action thriller. So সবকিছু মিলিয়ে একটা টান টান উত্তেজনাও থাকবে যখন দর্শক দেখবে হলে। সো সবকিছু মিলিয়ে খুব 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 ভালো স্টোরি এবং জার্নিটাও খুব ভালো ছিল।
এখন সবকিছু না বলি, আপনাদের সাথে আবার যখন দেখা হবে তখন আবার আমার জার্নিটা নিয়ে কথা বলবো। সো এখন কিছু না বলি, কারণ এখন কথা বলতে খুব কষ্ট হচ্ছে।
আমি কেমন লেগেছে?
অবশ্যই দেখা হয়েছে আমার, আসলে সবকিছুই দেখা হয়, সব কাজই দেখা হয়। আর যদি এত যেখানে এত ভালো ডিরেক্টর, এত বড় ডিরেক্টর, আমাদের মেগা স্টার আছে, সো ওই কাজ তো অবশ্যই ফার্স্টে দেখা হয়েছে। খুব ভালো লেগেছে, খুবই ভালো। মানে রায়হান রাফির কাজ তো অনেক দুর্দান্ত লেভেলের, এবং তার সাথে আছে শাকিব খান। সো শাকিব ভাইয়া অ্যানাদার লেভেল। সবকিছু মিলিয়ে কম্বোটা এত স্ট্রং, ভালো লেগেছে।
কি মনে হয় টগর আর তাণ্ডব ঈদে কেমন ফল কামাবে?
এখানে আপনারা প্লিজ কম্পারিজমে যাবেন না। তাণ্ডব তাণ্ডবের মতন তারা ব্যবসা করবে, কিংবা তাণ্ডব তাণ্ডবের মতন চলবে, তাণ্ডবের গতিতে আগাবে, এবং আমাদের টগর টগরের গল্প নিয়ে আগাবে, টগরের গতিতে আগাবে। সো কম্পারিজমে না যাই।
পূজা চেরি এখন পর্যন্ত স্বপ্নের কোনো গল্পে অভিনয় করতে পেরেছি কিনা, নাকি সেটার অপেক্ষায় আছে?
মোটামুটি সব গল্পই অভিনয় করা হয়েছে, বাট আছে কিছু স্বপ্নের গল্প আছে যেটাকে আসলে শেয়ার না করি। আছে কি না? না না, আমার কোনো আক্ষেপ নেই। আমার একটাই আক্ষেপ যে আমার মা চলে গেছেন। সো এটাই আমার আক্ষেপ যে তাকে আসলে সৃষ্টিকর্তা আমার মানে আমার মৃত্যুর আগ পর্যন্ত রাখেনি। সো এটাই আক্ষেপ। আর বাদ বাকি নিয়ে আমি রিয়েলি ভেরি ব্লেসড যে আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আশীর্বাদ যেটাই বলি সবই আছে। সো আক্ষেপ, অন্য কোনো আক্ষেপ নেই।
আপু, মা দিবস গিয়েছে, আপনি মা দিবসে কি বলতে চান? আপনি তো আপনার মাকে অনেক ভালোবাসেন, এর আগের সপ্তাহে মা দিবস
আপনারা কি কান্না করাতে চাচ্ছেন এখন আমাকে?
একটু শুনতে চাচ্ছি আপনার।
মা দিবস গিয়েছে, আসলে মা দিবসের জন্য আমি কোনো পোস্ট করিনি, কারণ আমি যখনই আমার মাকে নিয়ে কোনো পোস্ট করতে যাই তখনই আসলে আমার চোখ, নাক, মুখ একদম মানে ভিজে একদম মানে গলার ভেতরে একদম কষ্ট আটকে থাকে। সো আমার কাছে মনে হয়েছে যে আমি মা দিবসে কোনো কিছুই না লিখি, মনে মনে রাখি, মাকে সবসময় প্রার্থনায় রাখি। সো মাকে সবসময় মিস করি।
Okay, thank you.
Thank you, thank you ভাই।
একটু জায়গা করে দিয়ে।